আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন?
আমরা কত শুরু করছি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
2019
তো আমি হচ্ছে এখন আব্দুল লতিফ এল খাঁন উচ্চ বিদ্যালয়, এখানে কিন্তু সকালে ব্যায়াম করা হয়। এটা হচ্ছে পরমায়ু সমাজ কল্যাণ সংঘ।
সংঘ মহড়া।
তো পিছনে দেখতেছেন এখানে ভাইয়ারা আছে, সবসময় এখানে ব্যায়াম করে। আজকে জানবো এটা কত সাল থেকে এখানে ব্যায়াম করে এবং কয়টা বাজে ব্যায়াম করে, এখানে কোন পদ্ধতির মাধ্যমে ব্যায়াম করে, সকল কিছু আমাদের আজকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আমি তো জানি ফেসবুকে দেখি মাঝে মধ্যে আপনি লাইভও দেন, ও জানতেছি সকালবেলা হাঁটলে দেখি এখানে আপনারা ব্যায়াম করেন, পরমায়ু সমাজ কল্যাণ সংঘ। আসলে এই বিষয়ে বলতেন কত সাল থেকে হয়েছে, এটা যদি বলতেন ভিউয়ার্সদেরকে ভালো হয়।
এটা আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নিজেদেরকে সুস্থ রাখা। সুস্থ রাখার লক্ষ্যে আমরা কাজ করি। যখন আমরা এই যে আমাদের রফিক ভাই, সম্মানিত রফিক ভাই, আমাদের সংগঠনের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, পাশে ছিলেন আমাদের ডাক্তার সেলিম ভাই, যিনি সবার সুপরিচিত মুখ, যিনি সবাইকে মহড়ায় চিনেন, তিনি এবং রফিক ভাই আর আমি, আমরা তিনজনে যখন হাঁটাহাঁটি শুরু করি তখন থেকে চিন্তা করলাম যে কিভাবে ব্যায়াম করা যায়, নিজের শরীরে সুস্থ রাখা যায়, একটা প্লেস খুঁজছিলাম। এভাবে আমরা চিন্তা করতে করতে আল্লাহ পাক একদিন আমাদের সঙ্গ দিয়েছেন। আমরা আল্লাহর সহায়তে এলখান স্কুলের মাঠ, আব্দুল লতিফ খান উচ্চ বিদ্যালয়ে আমরা জায়গা পেয়েছি। স্যারের সাথে কথা বলে আমরা অনুমোদন নিয়েই আমরা শুধু আমরা ওনার অনুমতি নিয়েই আমরা কাজ শুরু করেছি। আমি ধন্যবাদ জানাই আব্দুল লতিফ খান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে, যিনি আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দিয়েছেন। আমাদের সেলিম সাহেব, সম্মানিত সেলিম সাহেব ভাই, উনি ফরিদাপাড়ায় থাকেন আমি জানি। তো উনি যে কাজটা করে দিয়েছেন এটার জন্য আমরা সবাই বলি ওনাকে, স্যারকে একটা ধন্যবাদ দিই। ধন্যবাদ স্যারকে, কারণ এই আপনি যদি এই ব্যবস্থা করে না দিতেন আমরা হয়তো বা এই সুযোগটা পেতাম না।
আচ্ছা, কয়টা থেকে এটা একটু সংক্ষিপ্ত, কয়টা থেকে?
যাই হোক, আমরা সকাল যে 5:45 থেকে শুরু করে 6:45 পর্যন্ত ব্যায়াম করি, 1 ঘন্টা পর নামাজের পর পর কোরআন তেলাওয়াত করার কিছু সময় থাকে আধা ঘন্টা, এরপরে আমরা ব্যায়ামের দিকে চলে আসি। আপনারা যারা আসতে চান আসতে পারবেন। ভাই একটা প্রশ্ন করছিল এটা কত সালে আমরা কাজ শুরু করেছি। আমরা 2019 সালে আমরা এই কাজ শুরু করেছি। 19 গড়াইয়া আজকে 24 সাল চলতেছে, প্রায় 6 বছর অতিবাহিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, এখানে অনেক রোগী এসেছেন, ভালো হয়ে গেছেন। হ্যাঁ, অনেক মানুষ এসেছেন সুস্থতার লক্ষ্যে, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আমাদের সদস্য সংখ্যা প্রায় 120 জন, 120 জন।
120 জন।
আর আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল সকালে, তার মাঝেও আমরা উপস্থিত হতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
এবং যারা আসতে পারে নাই তাদের জন্য শুভকামনা রইল, তারা যেন আসতে পারে সেই দোয়া করি। কারণ বৃষ্টিকে যদি উপেক্ষা করে না বের হই আমি জয়ী হইতে পারবো না, সেই জন্য বের হইতে হবে শরীরকে সুস্থ রাখার লক্ষ্যে।
হ্যাঁ, 0.75 ঘন্টা বা 1 ঘন্টা হয়।
বিশেষ করে ওনাকে দেন কিছু বলা যান।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আর কোনো কেউ যদি, আপনারা কেউ যদি করতে চান এখানে আসতে পারবেন। আসুন, আয়সা আমাদের সাথে শারীরিক কসরতে যোগদান করুন। এখানে কোনো খরচ লাগে না, আমি আবারও বলছি, এখানে কোনো টাকা লাগে না। আমরা জাস্ট মাসিক একটা ক্ষুদ্রতম একটা ফি নিই, যেই ফিটা নিই শুধু আপনার সদস্য পদের জন্য। এই ফিটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যারা দিতে পারবেন না, এদের জন্য আমার সেলিম ভাই আছে, রফিক ভাই আছে, আমি আছি, আমরা সহযোগিতা করব। আপনি শারীরিকভাবে উপস্থিত হলে হবে। ধন্যবাদ।
একদম সংক্ষিপ্ত, আপনার কেমন লাগে ব্যায়াম করে?
অত্যন্ত যখন ব্যায়াম করা যায় অত্যন্ত খুব ভালো লাগে, মানে শরীরটা হালকা হয়ে যায়, মানে এমন অনুভূতি হয় যা ভাষা বলা যায় না। আমি ধন্যবাদ।
আপনি বলেন সংক্ষিপ্ত, কেমন লাগে ব্যায়াম করে?
আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিন সকালে এসে ব্যায়াম করলে আমাদের শারীরে যে জিমিয়ে পড়ে সেটা আমাদেরকে তরতাজা মনে হয়, অনেক ভালো লাগে। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি বলেন।
এই ব্যায়ামের পরে আমরা আমাদের শারীরিক, মানসিক, ঐশিক তিনটে শক্তি আমাদের আমরা পাই এবং আমরা ফুললি সুস্থ হয়ে যাই এবং স্রষ্টার কাছে আমরা ধন্যবাদ জানাই সর্বক্ষণ।
উনি বলেন।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। এই সকালবেলার শারীরিক কসরত সবার জন্য প্রয়োজন। আমরা যত এখানে পৃথিবীতে যত মানুষ আসি, প্রত্যেক মানুষ
আপনি ডাক্তার হিসেবে বলতেছেন।
ডাক্তার হিসেবে বলেন।
আপনি সকালে শারীরিক কসরতটা করতে চেষ্টা করবেন। সেটা যদি মাঠে না পারেন আপনি ঘরে করুন, যোগ ব্যায়াম করুন, আপনার শরীরের জন্য অত্যাবশ্যকীয়। আমি আশা রাখি আপনারা যদি কাজ করেন, যতক্ষণ আপনার হায়াত আছে ততক্ষণ পর্যন্ত আপনি একটা সুস্থ শরীর নিয়ে বাঁচতে পারবেন। ধন্যবাদ সকলকে।
বলেন সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
প্রবাসী ভাই বলুন,
আমি প্রবাসী, আমি প্রবাস থেকে আসি।
প্রবাসী ভাই,
প্রতিদিন সকালে পরমায়ুতে এরকম ব্যায়াম করতে চলে আসি।
পরমায়ুতে
আমার অনেক খুব ভালো লাগে। আমি এখন ইনশাল্লাহ সুস্থ আছি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি বলেন সংক্ষিপ্ত।
এই বয়সে বলেন,
আপনার এই বয়সে এখন
এই বয়সে
হ্যাঁ,
সবাই ভালো লাগে, সুস্থ থাকি, সবাই সুস্থ লাগুক।
মাশাআল্লাহ। তো
আমাদের মহিলাদের জন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা?
আপনাদের মহিলাদের ব্যাপারে আসলে এখানে আমাদের
অনেকে বলেছেন।
যে ব্যবস্থা, এই ব্যবস্থা কিছুটা পরিবর্তন যদি করতে পারি তাহলে অবশ্যই মহিলারাও এখানে আপনার কাজ করতে পারবেন। আমরা আশাবাদী এবং আমাদের মহিলা সদস্য অলরেডি আছে, কিন্তু আমরা ইয়ের জন্য করতে পারতেছি না, কি ব্যবস্থাপনার জন্য এখানে কাজ করতে পারতেছি না।
এদের প্লেসটা আলাদা থাকবে।
হ্যাঁ, একটু ওদের জন্য আলাদা একটা প্লেস হলে আমরা মনে হয় যেন আস্তে আস্তে ওদেরকেও এই ট্রেন আপটা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিও শেষ করতে এ পর্যন্ত। এখন আমরা এমনকার দেশে বাস করতে যে খাবার খাচ্ছি, আসলে ফরমালিন যুক্ত খাবার, এগুলো ব্যায়াম করা ছাড়া কোনো বিকল্প নাই। তো আপনারা যদি আসতে চান এখানে চলে আসবেন এলকান স্কুলের মাঠে। তো এই বলে আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।